আইটেম, এরকম টাইপের আইটেম প্যান্ট সমেত তুমি পেয়ে যাচ্ছ 60 টাকা করে। 60 টাকা করে স্টার্টিং থাকছে। এগুলো থাকছে 40 থেকে 50 টাকার মধ্যে। তুমি যেটাই দেখবে সেটা সেই দামেই পেয়ে যাবে। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে যেটা বলে সেটা দিয়েই থাকে। এই বাচ্চাদের প্যান্ট সেট, টুপি সেট এগুলো পেয়ে যাবে 50 থেকে 60 টাকার মধ্যে। এরকম বস্তায় বস্তায় নিয়ে যাবে, ব্যবসা করবে, আবার এখানে আসবে। কাশ্মীরি শালগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? যেটাই বলবো এবং ভিডিওতে দেখাবো প্রত্যেকটা তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটাই চিপ রেঞ্জে নিয়ে তোমরা ব্যবসা করতে পারো, ঠিক আছে?
হুম
এই কম্বলও তুমি পেয়ে যাবে। কম্বলের স্টার্টিং থাকছে মাত্র 110 টাকা দিয়ে।
হুম
110 টাকা দিয়ে কম্বলের স্টার্টিং থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। তো গায়ে হলুদের শাড়ি তুমি পেয়ে যাবে মাত্র 170 টাকার মধ্যে। 170 টাকায় তুমি গায়ে হলুদের শাড়ি পেয়ে যাচ্ছ, 150 টাকায় পাঞ্জাবি পেয়ে যাচ্ছ, 500 টাকায় বেনারসি পেয়ে যাচ্ছ। এর থেকে আর সস্তায় কি থাকে বলো?
হুম
এখন যেহেতু বিয়েতে প্রচুর খরচা হয়, তাই জন্য মানুষকে বলছি অল্প পুঁজিতে সারতে হলে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে একবার হলেও আসতে হবে। এরকম চাদর শুরু হচ্ছে মাত্র 1 থেকে 150-র মধ্যে তুমি এরকম ভালো ভালো চাদর পেয়ে যাবে। এখানে সব রকম আইটেম আছে, 80 টাকা, 90 টাকা বলো, 50 টাকা, 60 টাকা, যেরকম আইটেম চাইবে সেরকম আইটেম পেয়ে যাবে। স্টার্টিং প্রাইস গুলো ভিডিওতে বলা হচ্ছে 50-60 টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর তোমরা স্টোলও পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? যেহেতু মেনলি এটা পাইকারি ঘর, কিন্তু A to Z কালেকশনই থাকে। আর যেহেতু সামনে শীত চলে এসেছে, শীতের জন্য শীতের আইটেম আমি তোমাদের দেখাচ্ছি। তুমি এখানে A to Z collection, বাটিকের চাদর বলো, হুডি বলো, কোট বলো, সব রকম আইটেম তুমি এখানে পেয়ে যাবে।
আর সামনে তো বিয়ের সিজন রয়েছে, বেনারসি পাওয়া যায় তো?
একদম বেনারসিও পাওয়া যাবে। বেনারসির স্টার্টিং থাকছে মাত্র 500 টাকা করে। বেনারসির স্টার্টিং থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। পাঞ্জাবি থাকছে মাত্র 150 টাকায়। বিয়ের পাঞ্জাবি অল্প স্বল্প পুঁজিতে তুমি বিয়েটা সেরে নিতে পারো। গায়ে হলুদের জামদানি তুমি পেয়ে যাবে মাত্র 170 টাকা। চলে এসেছি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের পক্ষ থেকে আবারও একটা ভিডিও নিয়ে।
নমস্কার, করে একদম
মেনলি এটা হচ্ছে পাইকারি ঘর, এখানে তুমি A to Z collection পেয়ে যাবে। কিন্তু যেহেতু শীত, আমি শীতের প্রোডাক্ট নিয়েই মানে তোমাদের ভিডিওটা করবো।
একদম। শীতের মাল কি দাম থেকে শুরু হয়েছে আপনাদের কাছে?
শীতের আইটেম শুরু হচ্ছে, তোমার বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে, তোমায় দেখাই মাত্র। এগুলো চলে আসবে প্যান্ট সেট সমেত 80 থেকে 90 টাকার মধ্যে তুমি এটা পেয়ে যাচ্ছ, পুরো প্যান্ট সেট।
এই সেম পিসটাই পাওয়া যাবে?
হ্যাঁ, সেম পিসটাই তুমি পেয়ে যাবে, যেটা ভিডিওতে দেখাবো সেটাই পেয়ে যাবে।
হুম
এরকম পিসগুলোই তোমরা পেয়ে যাবে। এরকম কোট পেয়ে যাবে তুমি 150 থেকে 200 টাকার মধ্যে এরকম কোটগুলো তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
একদম। আর সব থেকে কম দামে শীতের পোশাক কি কি পাওয়া যাবে?
সব থেকে কমে হচ্ছে বাচ্চাদের তোমার এরকম প্যান্ট দেওয়া সেট, এটা তোমার 70-80-র মধ্যে চলে আসবে।
70-80 টাকা চলে আসবে এগুলো।
একদম একদম, কিন্তু সেটা তোমার সেট ওয়াইজ নিতে হবে, ঠিক আছে? সিঙ্গেল পিস হবে না।
হুম
এরকম কোটও তোমরা পেয়ে যাচ্ছ এখানে A to Z। শীতেরও তুমি A to Z collection পাবে। এরকম চাদর পেয়ে যাচ্ছ বাটিকের সুন্দর সুন্দর। সবটা তো ভিডিওতে দেখানো সম্ভব না, সেই জন্য তোমাদের বলবো শপে আসবে, ভিজিট করে তোমরা দেখে নেবে। এরকম বড় বড় চাদরও তোমরা পেয়ে যাবে 70 টাকা 80 টাকা দিয়ে তোমার এরকম গায়ের চাদর শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম
এ দেখো, এই লালটা দেখো কতটা বড় আর কতটা সুন্দর, ঠিক আছে?
হুম
সব রকম আইটেম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। স্টাইলিশ ভাবে যদি কেউ এগুলো নিতে চাও, এগুলো নিতে পারো, একদম চিপ রেঞ্জের মধ্যে তুমি প্রত্যেকটা আইটেম পেয়ে যাচ্ছ।
দারুণ থাকছে কিন্তু এগুলো।
তো এরকম টাইপের তোমরা শীতের পোশাক পেয়ে যেতে পারো, ঠিক আছে?
হুম
এরকম হুডিও পেয়ে যাবে। হুডি তুমি বড়দের হুডি পেয়ে যাবে মাত্র 130-40 টাকার মধ্যে। এরকম বড়দের হুডি পেয়ে যাবে, ট্রিপল এক্সেল, ডবল এক্সেল সব রকম তোমরা পেয়ে যাবে। এরকম ফুল হাতা গেঞ্জি, শীতের মধ্যে ফুল হাতা গেঞ্জি তো সবারই লাগবে, তো ফুল হাতা গেঞ্জি ওখানে পেয়ে যাবে। কত কালেকশন, ছোট্ট একটা ভিডিওতে অত কালেকশন দেখানো সম্ভব না, তাই জন্য তোমাদের বলবো যারা আসতে না পারছো তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে। আর যারা একদম একদম শপে এসে ভিজিট করবে, সব রকম কালেকশন তোমরা পেয়ে যাবে।
একদম, মানে শীতে কিন্তু হিউজ কালেকশন রয়েছে এখানে একদম। আর সামনে বিয়ে রয়েছে, বিয়ের কালেকশন দেখতে পারবো তো আজকে ভিডিওতে আমরা।
এরকম টাইপের সফটি চাদরও পেয়ে যাবে। হ্যাঁ, বিয়ের কালেকশন আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
হুম
বেনারসি, বেনারসি স্টার্টিং থাকছে মাত্র তোমার 500 টাকা দিয়ে তুমি বেনারসি পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
একদম।
কাতান বেনারসির স্টার্টিং একদম চিপ রেঞ্জে 580 টাকা দিয়ে তুমি কাতান বেনারসি পেয়ে যাচ্ছ। চলো এই বেনারসিটা আমি একটু তোমায় খুলে দেখাচ্ছি। এ দেখো কত সুন্দর পাটটা, দেখো পুরো জরির ওপরে যাবে।
হুম হুম
তো গায়ে হলুদের শাড়ি তুমি পেয়ে যাবে মাত্র 170 টাকার মধ্যে। 170 টাকায় তুমি গায়ে হলুদের শাড়ি পেয়ে যাচ্ছ, 150 টাকায় পাঞ্জাবি পেয়ে যাচ্ছ, 500 টাকায় বেনারসি পেয়ে যাচ্ছ। এর থেকে আর সস্তায় কি থাকে বলো? এখন যেহেতু বিয়েতে প্রচুর খরচা হয়, তাই জন্য মানুষকে বলছি অল্প পুঁজিতে সারতে হলে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে একবার হলেও আসতে হবে। আর যারা ভিউজ পরিমাণে নেবে তাদের জন্য রেটটা আরো কমে যাবে। তো চলো আমি একটু গোডাউন ভিজিট করে তোমাদের দেখিয়ে দিই।
হুম কি পাওয়া যায় আপনাদের কাছে সবটাই দেখে নেবো কিন্তু। স্টক কিন্তু প্রচুর রয়েছে এখানে। কি দেখবো আজ ভিডিওতে নেক্সট কালেকশন?
আর একটু পাঞ্জাবি দেখাই। এই দেখো পাঞ্জাবি তো থাকছে 150 টাকা করে স্টার্টিং, সব রকম পাঞ্জাবি থাকবে, যার যেটা পছন্দ সে সেটা দেখে নেবে। স্টার্টিং প্রাইস গুলো আমি ভিডিওতে বলে যাবো, আপ টু বিভিন্ন রেঞ্জে থাকবে, সেটা শপে এসে ভিজিট করে দেখে নেবে।
শার্ট রয়েছে কিন্তু প্রচুর এখানে
শার্টের স্টার্টিং থাকছে মাত্র 70 টাকা করে, 70 টাকা করে। ওটা কিন্তু লট আইটেম নয়, একদম ব্র্যান্ডেড আইটেমই থাকবে, ঠিক আছে?
70 টাকা থেকে মাত্র। হুম
জিন্সের স্টার্টিং থাকছে 170 টাকা দিয়ে, 170 টাকা দিয়ে। এখানে কিন্তু তুমি ওড়নাও পেয়ে যাচ্ছ, ওড়নার স্টার্টিং থাকছে মাত্র 40 টাকা দিয়ে, 40 টাকা দিয়ে ওড়নার স্টার্টিং থাকছে।
40 টাকা দিয়ে।
চলো আসো কিছু নাইটি দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ এখনো এতটাই ভিড় শীতের কাস্টমার দোকানে রয়েছে, সেই জন্য আমি ভিডিওটা ভালো মতন করতে পারছি না। এ দেখো এখানে 2 পিস 3 পিস সব রকম আইটেমই তুমি পেয়ে যাবে। 2 পিসের স্টার্টিং থাকছে মাত্র তোমার 160 টাকা দিয়ে। এরকম গাউন শুরু হয়ে যাচ্ছে মাত্র 180 টাকা দিয়ে, 180 টাকা দিয়ে তুমি গাউন পেয়ে যাচ্ছ। যেটা বলবো সেটাই শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার দিয়ে থাকে, ঠিক আছে? আসো বিজনেস করো, যাদের আসতে অসুবিধা হচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা যতটা পারবো তোমাদের হেল্প করে নেবো। এ দেখো এরকম বড় বড় গাউন তুমি পেয়ে যাচ্ছ মাত্র 180 টাকার মধ্যে। এরকম আজরাকের 2 পিসও পেয়ে যাবে, বাটিকের 3 পিস পেয়ে যাবে। আমি একটা 3 পিস খুলে দেখাচ্ছি। 3 পিসের স্টার্টিং থাকছে মাত্র 280 টাকায়। 280 টাকা দিয়ে তুমি এরকম সুন্দর সুন্দর 3 পিস পেয়ে যাচ্ছ। এ দেখো 3 পিসটা দেখো।
হুম
আসো একটু নাইটি দেখিয়ে দিই।
একদম। নাইটের স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের?
নাইটির স্টার্টিং থাকছে মাত্র 60 টাকা। 60 টাকা দিয়ে তুমি নাইটি পেয়ে যাচ্ছ, সেটা ফুল হাতাও হতে পারে, হাফ হাতা হতে পারে, স্লিপ হাতা হতে পারে, সব রকম নাইটি মেশানো থাকবে 60 টাকা করে, ঠিক আছে?
60 টাকা থেকে মাত্র।
এ দেখো সব রকম নাইটি 60 টাকায় মেশানো থাকবে।
হুম
আর যারা সেটিং নাইটি নিতে চাবে তাদের কিন্তু 85-90 টাকার মধ্যে চলে আসবে সেটিং বান্ডিল, সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। আর 60 টাকার নাইটিটা কিন্তু পুরোটাই লটের নাইটি হবে, সেটা সব রকম মেশানো থাকবে। এরকম টাইপের নাইটি তোমরা পেয়ে যাচ্ছ, সুতির নাইটি থাকবে 60 টাকা করে।
হুম সুতির মাল হবে পিওর একদম।
দেখো আমি একটা করে একদম সুতির মধ্যে হবে।
হুম
এই যে নাইটি 60 টাকা, সুতির নাইটির স্টার্টিং থাকছে 60 টাকা, সেটা কিন্তু পুরোটাই লটে থাকবে। আর যারা 90 টাকা 85 টাকায় পুরো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড নাইটি তোমার চলে আসবে 90 থেকে 85 টাকার মধ্যে। যেটাই বলছি ভিডিওতে স্টার্টিং প্রাইস থাকবে, ভিডিওতে কিন্তু যেটা দেখানো হচ্ছে সেটাই যে 60 টাকা করে সেটা কিন্তু একবারও বলা হয়নি। ব্লাউজ শুরু হচ্ছে মাত্র তোমার 35 টাকা দিয়ে, 35 টাকা দিয়ে এরকম টাইপের ব্লাউজ তুমি পেয়ে যাবে, ঠিক আছে?
একদম।
এক কালারের মধ্যে থাকবে সুতির ব্লাউজ।
হুম
এছাড়া তুমি এখানে ব্রাইডাল ব্লাউজও পেয়ে যাবে, সব রকম কালেকশনই তুমি এখানে পেয়ে যাচ্ছ।
আর কুর্তিও পাওয়া যাচ্ছে এখানে,
হ্যাঁ, কুর্তিও পাওয়া যাচ্ছে, তুমি একটু দেখিয়ে দাও।
কুর্তি কিন্তু হিউজ স্টক রয়েছে এখানে। একদম
কুর্তির স্টার্টিং প্রাইসটা আমি বলে দিচ্ছি।
একদম
কুর্তির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র তোমার 40 টাকা। 40 টাকা দিয়ে তুমি ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাচ্ছ।
একদম। আর সামনে তো বিয়ের সিজন রয়েছে, বিয়ের জন্য প্রচুর শাড়ি কিন্তু প্রয়োজন পড়ে, জামদানি থেকে শুরু করে ছাপা সবকিছু তো পাওয়া যাবে আপনাদের কাছে।
জামদানির প্রাইস থাকছে মাত্র 160 টাকা দিয়ে। 160 টাকা তুমি সফটের জামদানি পেয়ে যাচ্ছ। আর হাট জামদানি নিতে গেলে 170 টাকার মধ্যে তুমি পেয়ে যাচ্ছ। প্রচুর ভ্যারাইটিস আছে, তুমি দেখতে পাচ্ছ। এখানে দেখো মটকা, মটকাও তুমি পেয়ে যাচ্ছ। মটকার স্টার্টিং থাকছে মাত্র একদম শাড়ি তুমি সিঙ্গেল পিস অ্যাভেলেবেল পাবে, কিন্তু অন্য জিনিস তোমার বান্ডিল ওয়াইজ নিতে হবে।
শাড়ি কি সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে? একদম, মানে রেডিমেড নিতে হলে সেট ধরে নিতে হবে, শাড়ি কিন্তু এক পিসে নেওয়া যাবে এখান থেকে।
একদম একদম শাড়ি 1-2 পিস পেয়ে যাচ্ছ।
হুম
হ্যান্ডলুম তোমার শুরু হচ্ছে মাত্র 180 টাকা দিয়ে। 180 টাকা দিয়ে তুমি হ্যান্ডলুম পেয়ে যাচ্ছ।
হুম
সব রকম কালেকশন তো ভিডিওতে হয়তো আমি দেখাতে পারছি না, তোমরা শপে আসবে, ভিজিট করবে, সব রকম কালেকশন বেছে নিতে পারো।
শান্তিপুরের বিখ্যাত তাঁতের শাড়ি কি দাম রয়েছে আপনাদের কাছে?
শান্তিপুর বিখ্যাত তাঁতের শাড়ি মাত্র 170 টাকায়।
170 টাকায়।
170 টাকা দিয়ে তুমি তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছ।
হুম
আসো একটু তাঁত দেখিয়ে দিই। 170 টাকা করে তাঁতের স্টার্টিং থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে একদম।
170 টাকায় মাত্র।
সেটা তোমরা শপে এসে কোয়ালিটি যাচাই করে দেখবে।
হুম
তাঁত, পিওর তাঁত, এগুলো একদম হাতে বোনা থাকছে। তোমার প্রত্যেকটা কালার সেট অ্যাভেলেবেল আছে, যার যেরকম প্রয়োজন সে সেরকম এসে দেখে নেবে।
হুম
চলো কিছু ছাপার ভান্ডার দেখিয়ে দিই।
ছাপা তো প্রচুর স্টক রয়েছে এখানে।
হ্যাঁ,
কি কি ছাপা পাওয়া যায় আপনাদের কাছে?
মালা, মিনু, বন্দনা, অনু, মহারানী, গোয়েঙ্কা, যে যেরকম কোম্পানি চাইবে সব রকম কোম্পানির সঙ্গে আমাদের কাজ করা হয়। এরকম বক্সের বন্দনাও পেয়ে যাবে, বক্সের মালাও পেয়ে যাবে, বক্সের মিনুও পেয়ে যাবে, সব রকম। ছাপা মেনলি স্টার্টিং থাকছে আমাদের মাত্র 90 টাকা দিয়ে। 90 টাকা দিয়ে তোমার ছাপার স্টার্টিং থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকছে।
হুম
এবার কেউ যদি বন্ধনা বেলবাইজ নিতে যায় তার রেটটা একদম চিপ রেঞ্জ থাকবে 198 টাকা, একদম 200 টাকারও নিচে 198 টাকায় তুমি বেলবাইজ রেট বন্দনা পেয়ে যাচ্ছ।
200 টাকার নিচ্ছে কিন্তু,
এবং যেটা বলবো সেটা দিয়েই যাব। এরকম মলমল তুমি পেয়ে যাচ্ছ মাত্র 210 টাকায়। 210 টাকায় তুমি এরকম মলমল পেয়ে যাবে।
210 টাকা চলে আসবে।
কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে, যার যেরকম প্রয়োজন সে সেরকম পেয়ে যাবে। চান্দিনিও তুমি পেয়ে যাচ্ছ, চান্দিনির স্টার্টিং থাকছে 320 টাকা।
হুম 320 টাকা।
320 টাকায় উইথ বিপি তুমি পেয়ে যাচ্ছ।
হুম একদম। দেখতে হলে কিন্তু শপে কিন্তু অবশ্যই একবার আসতে হবে।
মহারানী আছে, একদম একদম।
কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
অ্যাড্রেসটা হচ্ছে Shantipur Gobindapur Vivekananda Nagar high school. High স্কুলটা হচ্ছে ল্যান্ডমার্ক। তোমরা শান্তিপুর স্টেশনে এসে কল করবে, আমরা গাইড করে নেবো। আর যারা বহরমপুর মালদা হয়ে আসতে চাইছো তারা কৃষ্ণনগর এসে কল করবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবে, আমরা অবশ্যই তোমাদের গাইড করে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।